পুরুষ আটকায় শেষ বয়সে, যখন তার আর গতি থাকে না, ছেলেমেয়েরা বড় হয়ে যার যার জীবন গড়ে নেয়। পুরুষ শেষ বয়সে বউয়ের নামে তখন একটা বাড়ি করে কিংবা একটা ফ্ল্যাট কিনে। পোস্ট অফিসের লাখ লাখ টাকা তখন বউয়ের নামেই থাকে। ব্যাংক ব্যালেন্স, পেনশনের টাকা তখন আর নমিনি নয়, একদম বউয়ের নামেই জমা রাখে। অথচ যৌবনে এত ভয় ছিল, বউ যদি তার টাকা নিয়ে অন্য কারো সঙ্গে চলে যায়। তাই বৃদ্ধকালে পুরুষ আটকায় বউয়ের আঁচলে। কথাটা কেমন একটু মজার না? যখন তার বাবা মা পৃথিবীতে থাকে না, বাবা মা জীবিত থাকলে কোনো পুরুষই স্ত্রীর মান সম্মানের প্রতি সচেতন থাকে না। তখন তারা চিন্তা করে বউকে বেশি ভালোবাসলে সমাজ যদি তাকে নিন্দা করে। পুরুষ আটকায় যখন স্ত্রী ছাড়া তার আর কোনো অপশন থাকে না। যৌবন থাকতে বউকে বলে আমার কোনো কিছুই তোমার নয় কিন্তু, আর বৃদ্ধ বয়সে কি বলে জানেন? আমার সব সম্পদ তোমার। বোকা পুরুষ এটা বোঝে না, যৌবনে যার সাথে গভীর প্রণয় হলো না, বৃদ্ধ বয়সে তাকে আটকিয়ে কী লাভ? হা, বৃদ্ধ পুরুষটির সাথে তার স্ত্রীরও তখন এক পা কবরে চলে যায়। এত সম্পদ দিয়ে স্ত্রী তখন কি করবে বলুন তো? যার যৌবনে একটা শখ পূরণ করতে সারা রাত কাঁদতে হয়েছে। তাই সময় থাকতে নিজের বউকেই ভালোবাসুন। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন। আর সব সময় দোয়া করি সব সময়ই যেন আমার সব বন্ধুরা অনেক বেশি ভালো থাকে। তো বকবক করে আমি প্রায় আমার রান্না সব রান্নাগুলোই প্রায় শেষ করে ফেললাম। আর সারাদিনে যা যা রান্না করেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো পোয়া মাছ রান্না করছি এখন। পোয়া মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানিয়ে যাবেন, কিন্তু জানিয়ে যেতে ভুলবেন না। আর আমি কি করেছি, মাছ ভাজতে শুরু করেছি আর আমার ছোট মেয়ে দেখি বাথরুমে গিয়ে পানি নাড়াচাড়া শুরু করছে। পরে তো ওকে ওদিকে সামলাতে গিয়ে এসে দেখি মাছ, মানে আমরা এমনিতেই একটু কড়া ভাজা খাই, আরও বেশি কড়া হয়ে গিয়েছে। কি আর করার, এভাবেই খেয়ে নিতে হবে। তো যাই হোক, রান্না প্রায় শেষ সব কিছুই। কেমন লাগলো আর আমার ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবেন, ভালো লাগবে। ভালো না লাগলেও বলবেন আপু ভিডিও ভালো হচ্ছে না কিন্তু। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।